বড় হজুর খুন দিল সালাম আলাইকুম আমাদের শেরপুরে বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ শেরপুর নালিতাবাড়ি ময়মনসিংহ বিভাগ আমাদের শেরপুর জেলা নালিতাবাড়ি অবস্থিত ঐতিহ্যবাহী বাতকুসি বেকিগুড়া জামিউল উলুম মাদ্রাসা বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ এখন মাদ্রাসা হেস বিভাগ ওয়াল ভেঙে গেছে এখন

সকলের কাছে দোয়ার দরখাস্ত আল্লাহ আমাদের সকল ছাত্রদেরকে হেফাজত করছে এবং আমরা সকল ছাত্রদেরকে রাস্তায় উঠাইছি এখন আমরা রাস্তার দিকে আমাদের মাদ্রাসায় মাদ্রাসা ডুবে গেছে মাদ্রাসায় বর্তমানে বর্তমানে পানি এই যে আমাদের মাদ্রাসায় ওয়াল ভেঙে গেছে আপনাদেরকে একটু জুম করে দেখাই এই যে আমাদের মাদ্রাসার এক ওয়াল ভেঙে গেছে আল্লাহ তালা আমাদের সকলকে হেফাজত করুক এখানে অনেক মানুষ পানি বন্দী প্রায় শতাধিকের উপরে বাড়ি ঘর পানিবন্দি হয়ে গেছে এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িগুলি সব পানিবন্দি হয়ে গেছে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ তালা যাতে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ তালা আমাদের সকলকে হেফাজত করে এবং যারা পানি পানিবন্দি হয়েছে আল্লাহ তালা যেন সবাই হেফাজত করে এটাই উদ্দেশ্য ওর অন্য কোনো উদ্দেশ্য নেই

কি এটা ভাষা ও প্রকাশ্য সেটা হচ্ছে যে এটা হয়তো বা কোনোভাবে পানিটা আসছে তো আমরা আগে থেকে প্রস্তুতি নিয়েছিলাম কিন্তু পর্যায়ক্রমে পানিটা বেড়ে চলছে এখন এমনভাবে বেড়ে চলছে যে আমাদের এখন বাইরে এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ বিভাগ শেরপুর জেলা নালিতাবাড়ি উপজেলা নন্নি এক নং কুরাগাঁও ইউনিয়ন বাতকুসি গ্রামে এই ভয়াবহ বন্যা হচ্ছে সবাই লাইভটি শেয়ার করে দেন সবাইকে দেখা দেখে দেন সবাই যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত করুক পানি বন্যা পরিস্থিতি বাড়তেই আছে কমার কোনো এই নাই ফখরুল ভাই কমেন্ট করছেন কোন জায়গা এটা হচ্ছে আপনার ময়মন সিংহ বিভাগ শেরপুর জেলা নালিতাবাড়ি উপজেলা বাতকুসি গ্রাম আমাদের হেলথ বিভাগের এক অংশ মানে এক সাইডের ওয়াল পুরাটাই ভেঙে পানি ভিতরে অবস্থিত হয়ে অনেক ছাত্রদের ক্ষয়ক্ষতি হয়েছে ছাত্রদের ওয়াল ভেঙে ছাত্রদের টাং টুং বেডিং টেডিং অনেক ছাত্রদের ভাসিয়ে নিয়ে গেছে হাজার হাজার ইট মাদ্রাসার কাজের জন্য এই বিল্ডিং এর জন্য রাখা হয়েছিল এই যে নতুন বিল্ডিং এই নতুন ভবনের জন্য রাখা হয়েছিল এই ইট গুলো ভাসিয়ে নিয়ে গেছে এই অনেক বাড়ি ঘর সালামালাইকুম আপনার জীবন এরকম বন্ধ দেখছেন ওনার বাসা এখানে কিন্তু উনি ফার্স্ট টাইম এরকম বন্যা দেখলো আর কি সবাই দোয়া করবেন সবাই হেফাজত করুক অনেকের বাড়িঘর ডুবে গেছে এই যে দেখেন বাড়ি এই যে বাড়িগুলো এই বাড়িগুলো পানির নিচে পানির খুব ভয়াবহ এটা হচ্ছে রাস্তা এটা হচ্ছে মেন রাস্তা আমাদের মাদ্রাসে যাওয়ার এবং কি এখানে প্রায় তিন সর উপরে বাড়ি আছে এখানে এটা হচ্ছে মেন রাস্তায় যে মানুষগুলো আসতেছে যাইতেছে এটা হচ্ছে মেন রাস্তা মেন রাস্তায় হচ্ছে কমর পানির উপরে সকলের কাছে দোয়ার দরখাস্ত আল্লাহ তালা সবাই হেফাজত করুক Allah